যুবক ডাক দেয়া বলে, যুবতী বোন, এটা সাধারণ কোন ঘর নয়, এটা সাধারণ কোন ঘর নয়, এই ঘর হলো আমার মাওলা পাকের ঘর। এই ঘরটা সাধারণ কোনো আশ্রয়ের ঘর নয়। আমি গরিব মানুষ, আমি ওই মসজিদে ইমামতি করি, ইমামতি করি আমি আমার সংসার চালাই, আমি নিজেও চলি। অতএব এই ঘরে আমি আপনারা রাখতে পারবো না। সকালবেলা যদি মসজিদের মুসল্লিরা যদি আপনাকে সেই ঘরের মধ্যে পায়, তাহলে ওই মুসল্লিরা আমাকে এই মসজিদ থেকে বের করে দিবে, আমি আপনাকে রাখতে পারবো না। যুবতী ডাক দেয়া বলে, যুবক ভাই, আমার জায়গায় যদি আপনার বোন হইতো, আপনি কি আপনার বোনকে তাড়ায় দিতে পারতেন? যুবক ডাক দেয়া বলে, যুবতী বোন আমার, আমি আপনাকে রাখতে পারবো না, কারণ সকালবেলা আমার চাকরি চলে যাবে। যুবতী আবার দরওয়াজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্না করা শুরু করে দিল। যুবক তারপরে বললেন, ঠিক আছে, আপনি রাত্রটা থাকতে পারেন, কিন্তু ফজরের আজান দিলে আপনি আর আমার মসজিদে থাকতে পারবেন না। একটু চিন্তা করিয়া দেখেন কি পরিমাণ তাকওয়া। এজন্য যে বললাম, আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার নাম হলো তাকওয়া। যেই তাকওয়ার দৌলত 1.25 লক্ষ পয়গম্বর, 1.25 লক্ষ পয়গম্বরের তাকওয়ার দৌলত অর্জন করেছেন। আল্লাহ বলেন যে তাকওয়ার দৌলত অর্জন করো, ওই যুবক কি পরিমাণ তাকওয়াওয়ালা যুবক। ওই যুবতী যখন ভেতরে ঢুকলেন, যুবক এবার যুবকের বিছানাটা ইশারা দিয়ে দেখায় দিলেন যে ওইটা আমার বিছানা, আপনি আবার আরামে এখানে ঘুমায়া যান। যুবতী আবার যুবকের কাছ থেকে বিদায় নিয়ে পাশে একটা রুমের মধ্যে যুবতী গিয়া ঘুমায়া গেলেন। যুবতী আবার যখন তার বিছানার মধ্যে শুইলেন, যুবক এবার মসজিদের ভিতরে ঢুইকা দরজা যখন লাগাইলেন, যুবক এবার আল্লাহর কোরআন নিয়া কোরআন তেলাওয়াতের মধ্যে বসে গেলেন। আর ওই দিক দিয়া যুবতী তাকায় তাকায় মনের মধ্যে একটু ভয় যে আমি তো একজন যুবতী মানুষ, উনি একজন যুবক, আমাদের মধ্যে যদি কোনো গুনাহ হয়ে যায়, এজন্য যুবতী ভয়ে ভয়ে ঘুমায় না। যুবতী আবার বিছানা থেকে তাকায় তাকায় দেখতেছে যুবক কি করেন। যুবক এবার কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন, বলেন আল্লাহু আকবার। যুবক এবার কোরআন তেলাওয়াত নিয়ে কোরআন নিয়ে বসছেন, আর এত সুন্দর কোরআনের আওয়াজ। যুবক এবার কোরআন তেলাওয়াত করে, ওই মহিলা এখান থেকে শুয়ে শুয়ে চোখের পানি ফালায়া কান্না করেন। কি পরিমাণ তাকওয়া! এবার যুবক এখান থেকে ওইটা একটা মোমবাতি নিয়ে আসলো, মোমবাতি নিয়ে এসে পাশে মোমবাতিটা রাখলেন, রাইখা এবার মোমবাতিতে আগুন দিয়া বারবার হাতটা মোমবাতির উপরে লাগায়, আর যুবক কান্না করে আর কোরআন তেলাওয়াত। যুবতী আবার ওই বিছানা থেকে তাকায়া দেখতেছে যুবকের চোখে পানি দেখা যায়, আর বারবার মোমবাতির উপরে হাত রাখলেন। এমন করতে করতে সারা রাত যখন চলে গেল, ফজরের সময় মুয়াজ্জিন আজান দিল। এবার যুবক গিয়া যুবতীকে জাগায়া দিল, বোন আপনি আপনার মতো চলে যান। যুবতী আবার ওই বিছানা থেকে ওইটা যুবককে বলে, রে যুবক, একটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আমি যুবতী এখান থেকে যাব না। যুবক ডাক দিয়ে বলে, রে যুবতী বোন আমার, আপনি আমার চাকরিটা যাওয়ার জন্য এখনো পর্যন্ত আপনি আমার মসজিদ থেকে কেন বের হন না? যুবতী ডাক দিয়া বলে, যুবক ভাই আমার, যতক্ষণ পর্যন্ত প্রশ্নের জবাব না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার মসজিদ থেকে বের হব না। এবার যুবতী দাঁড়ায় রইলেন, যুবককে প্রশ্ন করলেন, এরে যুবক, আপনাকে রাতের বেলা দেখলাম কোরআন তেলাওয়াত করতেছেন, এত মধুর সুরে কোরআন তেলাওয়াত, হঠাৎ করে আপনি মোমবাতি না পাশে জ্বালাইয়া বারবার কেন হাত রাখেন? যুবক ডাক দেয়া বলে, যুবতী বোন, ওই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। যুবতী ডাক দেয়া বলে, যুবক ভাই, আপনি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আমি যাব না। এবার যুবক বলেন, যুবতী বোন আমার, আমি রাতের বেলা কোরআন তেলাওয়াত করতে যখন বসলাম, বারবার বারবার শয়তান আমাকে ধোঁকা দেয়, এরে যুবক তুই উঠিয়া যা, যুবতী তোর জন্য অপেক্ষা করতেছে, তুই গিয়া গুনার কাজে লিপ্ত হয়ে যা। যুবক ডাক দিয়া বলে, না না, আমার আল্লাহ তাআলা আমারে দেখতেছেন, আমি দুনিয়ার আগুন সহ্য করতে পারি কিনা, এজন্য আমি পাশে মোমবাতি জ্বালাইলাম, বারবার আমি মোমবাতির উপরে হাত দিলাম। আমি এভাবে মোমবাতির উপরে হাত দিতে দিতে এক পর্যায়ে হাতের মধ্যে টসা উঠে গেছে, হাত পুড়ে গেল। সকালবেলা যুবকের হাত পুড়ে গেল। যুবক ডাক দিয়া বলে, আমি পরীক্ষা করে দেখলাম আমি দুনিয়ার আগুন সহ্য করতে পারি কিনা, কারণ ওই জাহান্নামের আগুন তো দুনিয়ার কোন সাধারণ আগুন নয়।
কারণ নবীজি বলছেন দুনিয়ার আগুনটা সাধারণ কোনো আগুন নয়, ওই জাহান্নামের আগুন সাধারণ কোনো আগুন নয়। নবীজি বলছেন ওই জাহান্নামের আগুনটা হাতে লাগার সাথে সাথে অন্তরে গিয়া পর্যন্ত আঘাত করবেন। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা যে জাহান্নামের আগুনকে হাজার হাজার বছর জ্বালাইছে, ওই জাহান্নামের আগুনের এত পাওয়ার, ওই জাহান্নামের আগুনকে আল্লাহ বললেন, এরে ফেরেশতা, জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালাও। আল্লাহ তাআলার অর্ডার পাইয়া ফেরেশতারা ওই জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালাইছেন। ফেরেশতারা জ্বালায়া রবের কাছে এসে বলেন, আল্লাহ আপনার অর্ডার পাইয়া ওই জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইলাম। আল্লাহ বলে, জ্বালানো হয় নাই, আরো জ্বালাও। আল্লাহ পাকের অর্ডার পাইয়া এবার ফেরেশতারা আরো 1000 বছর জ্বালাইছে। এভাবে জ্বালাইতে জ্বালাইতে ওই জাহান্নামের আগুনটাকে কালো বানাইছে। আমার আল্লাহ ওই আগুনে গুনাহগার বান্দাকে পুড়লে যেন আমার মাওলার মায়া না হয়। ওই যুবক এবার যুবতীকে কথা বলার পরে যুবক বলে, যুবতী বোন, বারবার শয়তান আমারে ধোঁকা দিতেছিল, আর আমি বারবার মোমবাতির উপরে হাত রেখে দেখতেছি ওই দুনিয়ার আগুন যদি আমি সহ্য করতে না পারি, আমার মাওলা যে জাহান্নামের আগুন বানাইছে, ওই জাহান্নামের আগুন আমি কিভাবে সহ্য করব? এজন্য আমি বারবার মোমবাতির উপরে হাত রাখলাম। আমি দেখলাম জাহান্নামের আগুনটা সহ্য করতে পারি না। ওই জাহান্নামের আগুনের ব্যাপারে নবী বলেন, ওই জাহান্নামের আগুনের এত কঠিন, এত কঠিন, ওই জাহান্নামের আগুনটা গুনাহগারের জন্য আল্লাহ বানাইছেন। আল্লাহ সবার জন্য জান্নাত বানাইছেন, কিন্তু আল্লাহ পাক যারা গুনাহগার, যারা নেক আমল করবে না, তাদের জন্য আল্লাহ জাহান্নাম বানাইছেন। আল্লাহ ফেরাউনের জন্য জান্নাত বানাইছেন, সবার জন্য জান্নাত বানাইছেন, কিন্তু ওই জান্নাত তারা জাহান্নামী হওয়ার কারণে যারা জান্নাতি হবে আল্লাহ তাদেরকে ডাবল জান্নাত দান করবেন। আল্লাহ বলেন, আমি জান্নাত বানাইলাম, এই পাশে জান্নাত, ওই পাশে জাহান্নাম বানাইলাম। এবার যারা জান্নাতি হইবা জান্নাতে যাবা, আর যারা জাহান্নামী আমল খারাপ হবে তারা জাহান্নামে যাবে। অতএব আল্লাহর বানানো জান্নাতে যদি ঢুকতে চান, ওই হাসরের ময়দানে আল্লাহ যে বলছেন যে হাসরের ময়দানে আমার ছায়া ব্যতীত আর কোন ছায়া ওই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে থাকবে না। অতএব আমার ছায়ায় যদি তোমরা আসতে চাও তাহলে সাত শ্রেণীর মানুষ হয়ে যাও। ওই সাত শ্রেণীর মানুষ যদি হতে পারো তাহলে আমি আর আপনি যদি হতে পারি আমার মালিকের ওই ছায়ার নিচে আমি আর আপনি ঢুকতে পারবো। কারণ ওই হাসরের ময়দানের এত তাপ, এত তাপ, গুনাহগারের হাসরের ময়দানে জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত চলে আসবে। ওই হাসরের ময়দানে এত গরম হবে, আল্লাহ বলবেন ওই সূর্যটা মাথার আধা উপরে নেমে আসবেন। আর আজকে মাত্র একটা মুখ জমিনের দিকে আল্লাহ ফিরায় রাখলেন। আল্লাহ ওই দিন সূর্যকে বলবেন, এরে সূর্য, তোমার যত তাপ আছে তুমি জমিনের মধ্যে ছেড়ে দাও। আজকে একটা মুখ জমিনের দিকে ফিরাইছে তা উল্টা করিয়া। আর ওই দিন আল্লাহ বলবেন, এরে সূর্য, আমি আল্লাহর অর্ডারে তোমার 12টা মুখ জমিনের দিকে ফিরে যাও। আল্লাহ সূর্যটাকে 12টা মুখ আল্লাহ জমিনের দিকে ফিরে দিবেন, আর মাথার আধা উপরে নেমে আসবেন। আর ওই সময় সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। আল্লাহ বলেন ওই হাসরের ময়দানে আমি আল্লাহ এমন কঠিন একটা অবস্থা হয়ে যাবে। আম্মা জান আয়েশাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করলেন, নবী আমার, ওই হাসরের ময়দানে যেমন ভয়ঙ্কর অবস্থা থাকবে, ওই ভয়ঙ্কর অবস্থায় নবী বলেন সবাই হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় থাকবে। গভীর মনোযোগ দিয়া শুনেন, আম্মা জান আয়েশাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞাসা করার পরে আম্মা জান আয়েশা বললেন, নবী আমার, ওই দিন কি আমিও কি উলঙ্গ অবস্থায় থাকবো কিনা? নবী বললেন, আরে আয়েশা, ওই হাসরের ময়দানে একমাত্র আমি নবীর গায়ে শুধু জামা থাকবে, আর কারো গায়ে জামা থাকবে না। ওই হাসরের ময়দানটা এত কঠিন হবে রে ভাই। আম্মা জান আয়েশা বলে, নবী সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, আমি তো উম্মাহাতুল মুমিনাত, আমি তো নারীদের মা, আমিও কি উলঙ্গ অবস্থায় থাকবো? তাই কি একজন আর একজনের দিকে তাকাবে না? নবী আবার ডাক দেয়া বলেন, রে আয়েশা, ওই হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করবেন। আর একমাত্র আমি রহমাতুল লিল আলামিন একবারও বলবো না ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
ওই দিন নবী শুধু বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আয় আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যেন জাহান্নামে নবী না যায়। নবীজি কান্না করবেন হাসরের ময়দানে। আর হাসরের ময়দানে একটা নেকির জন্য সবাই হাসরের ময়দানে ঘুরতে থাকবেন। আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। বাবা যাবে মার কাছে গিয়া বলবে, স্ত্রী যাবে স্বামীর কাছে গিয়া বলবে, একটা নেকের কারণে জান্নাতে যেতে পারি না, আজকে যদি একটা নেক দেন, একটা নেক দিলে আমি জান্নাতে যেতে পারবো। আল্লাহ তখন এই হাসরের ময়দানে একটা নেকের জন্য বান্দা ঘুরতে থাকবেন। ছেলে সন্তান মার কাছে যাবে, গিয়া বলবে, মা আমার একটা নেকের প্রয়োজন, আমি একটা নেকের কারণে জান্নাতে যেতে পারি না, আমার যদি আজকে একটা নেক থাকতো ওই নেকটা নিয়ে আমি জান্নাতে যাইতাম। মা পরিচয় দিবেন আমার হাসরের ময়দানে। মা বলবে, পৃথিবীতে আমার কোনো সন্তান ছিল না। বাবা বলবে, পৃথিবীতে আমার কোনো ছেলে ছিল না, আমার কোনো মেয়ে ছিল না। স্ত্রী বলবে, আমার কোনো স্বামী ছিল না। অতএব আমি আপনাদেরকে বলবো, ওই হাসরের ময়দানের কথা চিন্তা করেন, কবরের কথা চিন্তা করেন, কবরে আমার সাথে কি হালাত হবে। আমি আর আপনি যে দুনিয়ার জমিনে আসছি, ওই দুনিয়ার জমিনটা তো ক্ষণস্থায়ী। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনটা হলো ধোঁকা, ধোঁকা ছাড়া কিছুই না। আল্লাহ কোরআনের আরো অনেক জায়গায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা। আল্লাহ বলেন, প্রত্যেকটা প্রাণী মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আর আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম পরীক্ষা করার জন্য, ভালো মন্দ পরীক্ষা করার জন্য। অতএব আল্লাহ দুনিয়াতে পাঠাইছে পরীক্ষার জন্য। আমার আর আপনাকে আল্লাহ হাসরের ময়দানে পরীক্ষা করবেন। আমার আর আপনার কাছ থেকে আল্লাহ হিসাব নেবেন হাসরের ময়দানে। একজন বান্দাও হিসাব না দিয়া জান্নাতে ঢুকতে পারবেন না। এজন্য হাসরের ময়দান আল্লাহ তাআলা কায়েম করবেন। সে হাসরের ময়দানে আমার আর আপনার রব্বে কারীমের কাছে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে থাকতে চান? এজন্য আল্লাহ নবীজি বলেন, যারা এই সাত কাজ সাত শ্রেণীর মানুষকে আল্লাহ হাসরের দিন আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলবো যে এক নম্বরে নবীজি হাদিস শরীফে বলছেন আল ইমামুল আদিল, নেই পরায়ণ বাদশা। নবীজি হাদিস শরীফে বলছেন যে আল ইমামুল আদিল, নেই পরায়ণ বাদশাকে আল্লাহ আরশের নিচে স্থান দান করবেন। এজন্য নেই হতে হবে, শাসক হতে হবে নেই। দুই নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, দুই নম্বর যে যুবক যৌবন কালটা আমার আল্লাহ পাকের ইবাদতে কাটাইছে, তাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। এজন্য যুব যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটানো চাই। তিন নম্বর ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকবে, মসজিদকে ভালোবাসবে, যদিও বান্দা বাড়িতে যায় কিন্তু মন থাকবে মসজিদে। চার নম্বর হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। চার নম্বর হলো যেই ব্যক্তি দুইজন দুজনকে ভালোবাসে আল্লাহর জন্য, একত্রিত হয়ে আল্লাহর জন্য, পৃথক হয়ে কার জন্য? আল্লাহর জন্য। যে আমি তার সাথে চলি সে আমার বন্ধু, সে যদি ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করে আমি তার সাথে চলবো না, সে ইসলামের পক্ষে, সে হকের পক্ষে, আমি তার সাথে চলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? পাঁচ নম্বর হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। আল্লাহ তাআলা বলেন, নবীজি হাদিস শরীফে বলেন, পাঁচ নম্বর হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে সে আল্লাহকে স্মরণ করে, গভীর রাতে এটা কান্নাকাটি করে। এজন্য আমাদের কান্নাকাটি করা দরকার আছে না নাই? আমাদের আমেরিকার অবস্থা, আমাদের পাকিস্তান ভারতের মধ্যে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে, আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা যুদ্ধ করতেছে, তারা শহীদ হয়ে যাইতেছে, ফিলিস্তিনের অবস্থাও খারাপ। আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন এই জালেমদের বিচার যেন আল্লাহ আমাদের সামনে যেন দেখায়, এই দোয়া আমরা সব সময় করব। আল্লাহ তাআলা আমাদের ফিলিস্তিনবাসীকে, ফিলিস্তিনে গাজার মুসলমানকে আল্লাহ হেফাজত করুক। আজকে বাংলাদেশ না, পুরো পৃথিবীতে অনেক জায়গায় আমাদের মুসলমান ভাইয়েরা নির্যাতিত, ওইখানে ওইখানে ওই দেশে ওই দেশে আমাদের মুসলমান ভাইরা নির্যাতিত হইতেছে। ভারতের মধ্যে আমাদের মুসলমান মা বোনেরা ভাইয়েরা আমাদের ভারতে তারা নির্যাতিত হইতেছে। এজন্য আমরা সব সময় দোয়া করব যে আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করেন, আমাদের দেশ আমাদের জাতিকে আপনি হেফাজত করেন। পাঁচ নম্বর যে ব্যক্তি ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, নির্জনে আল্লাহকে গভীর রাত্রে স্মরণ করা, দুই ফোঁটা চোখের পানি যারা ফালাইবে আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে ছায়া দান করবে। 6 নম্বর হলো আল্লাহ নবীজি হাদিস শরীফে বলেন, 6 নম্বর হলো যে ওয়ারাজুলুন তালাবতাহু যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় সুন্দরী কোন রূপসী কোন নারী যদি তাকে গুনার জন্য ডাকে, সে বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি কাকে ভয় করি? আমরা কাকে ভয় করব? আল্লাহকে। এজন্য 7 নাম্বার যে ব্যক্তির কথা নবীজি বলছে দান সদকা করা, করব তো ইনশাআল্লাহ আমরা। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 7 শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা আমাদেরকে হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি শেষ করে দিব এখনই।
আল্লাহ তাআলা যে বলছেন যে আরশের নিচে ছায়া দান করবে 5 নম্বর ব্যক্তি, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, নির্জনে উঠা যে আল্লাহ আমার কেউ নাই, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, উদউনি আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে প্রস্তুত। বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করছে, কিন্তু বান্দা ওই গুনাহ করতে করতে বান্দার কলবটাকে ময়লা বানায় ফেলছে। পাহাড় পরিমাণ গুনাহ তার মাথার মধ্যে নিয়ে গভীর রাত্রে উঠে যখন সে আল্লাহকে ডাক দিবেন, হে দয়ার মালিক, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ যদি আপনাকে আমাকে হাসরের ময়দানে বলে বান্দা গুনাহ করলে আল্লাহ বেজার হয় না, কিন্তু গুনাহ করার পরে তওবা না করলে আল্লাহ বেজার হয়। এজন্য আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহকে ডাকবি না তো কাকে ডাকবি? আমি আল্লাহ না তোর পাও দিলাম, হাত দিলাম, চোখ দিলাম, আমি আল্লাহই তো তোর সব নিয়ামত দান করলাম। অতএব তুই আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহর মহাব্বতে তুই গভীর রাতে উঠে আমি আল্লাহকে ডাকো। আল্লাহ তাআলাকে ডাকতে ডাকতে এক পর্যায়ে আমার আল্লাহ যখন খুশি হবেন, আমার আল্লাহ খুশি হয়া আল্লাহকে ডাকতে ডাকতে আমার আল্লাহ আপনার জীবনের সব গুনাহগাথা মাফ করে দিবেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে গভীর রাত্রে উঠে আল্লাহকে ডাকার তৌফিক দান করুক, বলেন আমিন। এই যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ যে আল্লাহর ছায়াতলে আশ্রয় দান করবেন, আল্লাহ এই সাত শ্রেণীর মানুষদের ভিতরে আল্লাহ আমাদেরকেও অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক। এতক্ষণ যে অগোছালো আলোচনা হয়েছে, আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।